ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা।
ব্যবসার রাস্তা বন্ধ করেছিল ভারত, এবার পাল্টা চাপ দিল বাংলাদেশ। বন্ধ 10 বড় প্রকল্প। প্রীতি পোদ্দার, ঢাকা। ক্রমেই ভারত এবং বাংলাদেশের সম্পর্কের অবনতি হয়েই চলেছে। সম্প্রতি বাংলাদেশের বাণিজ্য নীতি এবং চীনে ইউনুসের উত্তর পূর্ব ভারত নিয়ে যে বিরূপ মন্তব্য করেছিলেন, তাতে আরও খারাপের দিকে এগিয়েছে সম্পর্ক। এই আবহেই গত মাসে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল ঘোষণা করেছিল নয়াদিল্লি, যার দরুন ইউনুস সরকার খানিক দমে গিয়েছিল। কারণ ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের সড়ক, রেল বা বিমানপথে সেখানকার ভূখণ্ড বা এলাকা ব্যবহার করে পণ্য তৃতীয় দেশে রপ্তানি করে থাকে বাংলাদেশ। আর তাই এবার পাল্টা প্রতিশোধ নিতে বড় উদ্যোগ নিল বাংলাদেশ সরকার। পহেলগাঁও জঙ্গি হামলার পরই ভারত পাকিস্তানের মধ্যে টানাপোড়েন শুরু হয়েছে। এই মুহূর্তে সীমান্ত এখন চরম উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে সীমান্তে এখন চরম উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়েছে। যে কোনো মুহূর্তে ভারত এবং পাকিস্তানের যুদ্ধের দামামা বাজতে পারে। তাই দুই পক্ষই সীমান্তে মোতায়েন করেছে নিজেদের সেনা। আকাশে চক্কর কাটছে যুদ্ধ বিমান। এমতাবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস ভারতের বিরুদ্ধে নিয়ে নিল এক কড়া সিদ্ধান্ত। বিশেষ সূত্রে জানা গিয়েছে, গত বছর অর্থাৎ 2024 সালে বাংলাদেশের শেখ হাসিনার রাজনৈতিক নেতৃত্বে পরিবর্তনের পর সেই জায়গার ক্ষমতা দখল করে মোহাম্মদ ইউনুস সরকার। সে সময় অন্তর্বর্তী সরকার বাংলাদেশের আপামর স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বেশ কিছু আলোচিত দ্বিপাক্ষিক উন্নয়ন প্রকল্প পর্যালোচনার সিদ্ধান্ত নেয়। এবার এরই অংশ হিসেবে ভারত বাংলাদেশ যৌথ অংশীদারিত্বে পরিচালিত 10টি প্রকল্প বাতিল করার সিদ্ধান্ত নিল ইউনুস সরকার। যে সকল প্রকল্প বাতিল করা হয়েছে বাংলাদেশ সরকারের তরফ থেকে, সেগুলি হল ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ, আশুগঞ্জ আগরতলা সড়ক করিডোর এবং ফেনী নদীর জল ব্যবস্থাপনা প্রকল্প। যদিও বাংলাদেশ সরকার মনে করে এই প্রকল্প আসলে মোদী সরকারের সুবিধা হতো, অর্থাৎ বাংলাদেশের প্রাপ্তির চেয়ে ভারতের সুবিধাই ছিল বেশি। এমনকি কুশিয়ারা নদীর জল বন্টন, সড়ক ও নৌপথ উন্নয়ন প্রকল্প, ফারাক্কা বাঁধ সংস্কার সহ মোট 10টি প্রকল্পও নাকি এতদিন ভারতের স্বার্থে পরিচালিত হচ্ছিল। তাই এসব প্রকল্প নিয়ে বাংলাদেশের কৌশলগত স্বার্থ এবং অর্থনৈতিক ভারসাম্য রক্ষার প্রশ্ন উঠছিল। তাতেই ইউনুস সরকার বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে এসব প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নিয়ে যখন চারিদিকে বিভ্রান্তিকর মন্তব্য উঠে আসছে, সে সময় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে দুই দেশের পারস্পরিক লাভ নিশ্চিত করাই এখন ভবিষ্যৎ কূটনীতির মূল লক্ষ্য।